করেন তুই পারি কিনা।
কোন জিনিস টানলে কমে?
কোন জিনিসটা আনলে কমে?
ভাই বিড়ি।
আন্দাজে একটা কথা কইছে।
না ভাই, বিড়ি তো টানলে কমে যায়।
কেমনে কেমনে কিভাবে বলেন?
কতটা গয় খাইছিলাম, এই টান দিতে পারে আস্তে আস্তে কমে গেছে গা ভাই।
খাইছে খাইছে হয়, দেখছেন আপনি?
হ ভাই, না ভাই, ভাই ধরে মানে টান দিছে তো দেখছি আস্তে কমতা আছে, টান দিছে এই কারণে বিড়িটা কমছে।
আপনার বাড়ি কোন এলাকায়?
বরিশাল।
বরিশাল কোন জায়গায়?
মুলাদি।
মুলাদির কোন জায়গায়?
কোন জায়গায়?
আজিমপুর।
মুলাদি আজিমপুর তো নাই তো, মুলাদির পরে কই?
আর কি কাবেরিয়া বাজার।
কাবিরা।
কাউরের তারপর কই?
আই আর কি আজিমপুর আন্দারমানি।
আন্দারমানিক। আন্দারমানিক আজিমপুর।
ওই নদী পার হয়ে যাইতে হবে না মুলাদির পরে?
হ্যাঁ ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ।
টেডির একটা ডায়লগ জানতে ভাই বিখ্যাত, আপনারা কি টেডি শার্ট কেনেন নাই?
না ভাই, এটা বস্তির পোলা পাইনটা পরে, আমরা কি বস্তির পোলা পাইন ভাই?
ওইটা কারা পরে?
হ্যাঁ কি বেটা
বস্তির পোলা পাইন, বস্তির পোলা পাইন পরে ভাই।
ভাই, এক একটা শার্টের দাম ভাই চারি পাঁচশো টাকা, না কিনতে পারলে কি বস্তি কাকা?
বস্তি চুরাই না, বস্তি নাই পরে। এই সব ভাই বস্তি নাই পরে।
ভাই কিনা সামর্থ্য নাই হেলে করা ভাই বস্তি কয় ভাই।
আপনি কি টেডি শার্ট কিনছেন?
হ ভাই, একটা কিনছিলাম, মনে করেন ঈদের দিন সকালে ওরা বাড়ি আইছি, ওই আর কি টাইনা দিয়া সবাই সিরিয়াল আইছে, ওর ভাই বাদ দিয়া দিছি ভাই।
পোলা পানে বস্তি কয় ভাই, ভাই পোলা পানে বস্তি কয়, পোলা পানে বস্তি করার পরে খুলে লাইছে।
এখন কথা হচ্ছে যে এটা কেনার কারণ কি, মেয়েকে ইমপ্রেস করা নাকি গার্লফ্রেন্ড গিফট করছে?
আরে মেয়েদেরকে ইমপ্রেস করা ভাই, মেয়েদেরকে ইমপ্রেস।
ভাই আমরা কুত্তা পালি না,
মেয়েরাই তো এটা বস্তির পোলা বানায় পরে।
হ্যাঁ ভাই, কুত্তা পালি না তো ভাই, কুত্তা পালি না,
দওয়া খাই গেলাম নাকি?
কি বলেন না?
কুত্তা পালি না।
রিলেশন করছেন কটা জীবনে?
করছিলাম আট দশটা,
একটাও সাথে আছে?
একটা অনেক সব ব্যাকআপ করে দিছি।
ভাই ভাই
আর ওইটা কি কুত্তা ওগুলা? তাহলে
তাইলে কি ভাই, কুত্তা যে কয়দিন খাওয়া এই কয়দিন থাকে
এই যে পার্কে ঢোকার সময় যে কয়জনের দিকে নজর দিলেন, এটার কারণ
ভাই, একটার দিকেও দেইনি
ভাই, ও চোখকে সমস্যা ভাই, ভাই চোখকে দেখে না ভাই, চোখকে দেখে না ভাই, ভাই চোখকে দেখে না ভাই, চোখকে দেখে না।
ভাই। আমি চশমা পরে আছি ভাই, আমি চশমা, এই যে ভাই আমি অন্ধ
আপনি দেখেন?
হ ভাই, আমি দেখি
আপনার রিলেশন করছেন কয়টা?
ভাই, রিলেশন করছি অনেক, যাক এটা কোনো ব্যাপার না। বড় কথা কোনটা জানেন ভাই, অনেক অনেক করি মনে করেন যে সারা বছর প্রেম করি, ঈদের দিনটা ঈদের দুই দিন আগে বেকআপ হয়ে যায় ভাই, এটা কোনো কথা ভাই?
কি এই টেডি শার্ট পরছেন এই জন্যই বুঝলেন না, টেডি শার্ট কিনছেন এই জন্য কয় এটা বস্তির পোলা বানায়, এটার লাগে রিলেশন করা যাবে।
ভাই। ভাই
হ ভাই, সারা বছর প্রেম করার মারের বাবা ঈদের দুই দিন আগে বেকআপ হয়ে যায় ভাই।
তুই ধৈর্য ধর।
আপনার কোন পার্সোনাল জিনিস আপনি ছাড়া কেউ দেখতে পারে না?
ওরা তো দেখে ভাই।
নেগেটিভ না পজিটিভ?
কি দুইটাই হবে।
নেগেটিভটা পজিটিভ ভাই।
আপনার কোন পার্সোনাল জিনিস আপনি ছাড়া কেউ দেখতে পারে না?
পার্সোনাল জিনিস
ভাই, আমার বন্ধুর মনে যেটা সেরকম তো আমি জানি না ভাই,
কোন না আপনি কোন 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 তিরিশ সেকেন্ড টাইম বেশি নেওয়া যাবে, যেটা মনে হয় সেটা করে দেন।
একটু বাধ্য হইব ভাই।
এ ভাই কোন না কিছু।
মানে আমার পার্সোনাল জিনিস ওরা দেখতে পারে না।
হ্যাঁ কি ওটা অন্য কেউ দেখতে পারবেন, আপনি দেখতে পারবেন কোন?
ধরেন আমার ফোনের গ্যালারিতে অন্য বা কোনো কিছু ছবি ওকে দেখাবো না, আমার
আর হ্যাঁ ওটা তো দেখতেই পারে ধরেন ঠিক আছে।
তোর ফোনের লক তো আমি জানি,
আমি লক করে রাখলাম ভাই।
আর আপনার পার্সোনাল জিনিস একদম একান্ত পার্সোনাল, চাইলেও দেখতে পারবেন, আপনি দেখাইতে চাইবেন কিন্তু এরপরে দেখতে পারবেন।
আমি তো সবই তো
এটা কি হইতে পারে ভাই?
কোন না, যেটা মনে হয় এটা কোন?
হয়তো বন্ধুর গার্লফ্রেন্ড, মানে বন্ধুর বোনের সাথে রিলেশন করলে এটা তো বন্ধুর তো কওয়া যায় না যে বন্ধু তোর বোনের সাথে আমি রিলেশন করি।
ওরে চাইলে দেখবে না ও।
ওটা কেমনি দেখবো? ওরা তো দেখামই না।
ভাই আপনার মনে কি এই আছে যে বন্ধুর বোনের লাগে রিলেশন টিলেশন করে না ধান্দা?
না ভাই নাই।
তাহলে এইটা কি লেগে মনে এলো হঠাৎ করে?
ভাই এটা ধরেন আমি যেহেতু ধরেন আমি রিলেশন করতেছি আমার বন্ধু বোনের সাথে, এটা তো আমার বন্ধুরা শেয়ার করলে বন্ধুর সাথে আমার ফ্রেন্ডশিপটা নষ্ট হয়ে যাবে, তাই না?
আপনার কোন পার্সোনাল জিনিস আপনি ছাড়া অন্য কেউই দেখতে পারবে না, এটা কি চাইলে আপনি চাইলেও দেখাতে পারবেন।
ওটা কওয়া
আরে যেটা মনে আছে কোন না?
নেগেটিভ।
আচ্ছা কোন যেটা মনে আছে কোন?
না ভাই,
কোন না? এই মিয়া কোন? এই বেটা এই করতে হবে কোন?
না ভাই,
কোন না?
তোরা একটু হেল্প কর, বুঝলাম না।
হাত লাখ পেয়ে দিচ্ছে।
হ্যাঁ ভাই, বাহাত্তর লাখ টাকার সম্পদ ভাই, বাহাত্তর লাখ
কি?
ওটা তো আমরা সবাই কই
আরে কোন না?
টাকার সম্পদ, আপনার বোঝা লাগবে না ভাই।
আরে কোন তাড়াতাড়ি ক বেটা, তুই বরিশালে বলা ক।
ওটা তো ভাই সবাই কই।
কোন বাহাত্তর লাখ টাকার কি?
না ভাই, অন্য কোনো প্রশ্ন করেন ভাই।
ভাই বিসির কথা বলতেছে, বিসির কথা বলতেছে
হ্যাঁ বিসি কি?
ভাই, ওইটা আমগো পুরুষের।
আপনার মায়ের ছেলে ভাই না, কিন্তু সে কে?
ভাইয়ের ছেলে ভাই না, কিন্তু সে কে?
এই যে আমি ভাই,
আপনার মায়ের ছেলে ভাই না, কিন্তু কিন্তু সে কে?
এই যে আমি তো ভাই, আমার কোনো ধরেন আমার ভাই বোন না থাকলে তাহলে আমার তোমার মায়ের ছেলে, তাই না?
কি বলে ঠিক আছে নি?
সাব্বাস বেটা, হইছে ভাই, অড্ডা হইছে ভাই, আমি পারি নাই ভাই, অড্ডা হইছে, আমি পারি নাই ভাই, ভাই।
কে পারে না? আরেকজন একটা শুনে বলছেন তো।
ও সমস্যা করে তো আমার ফ্রেন্ড, তাই না ভাই?